হাজারো ব্যস্ততার মাঝে একটু সময় করে ঘুরতে বের হওয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি নিঝুম আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যেটা বলতেছিলাম, ব্যস্ততা তো সব সময় থাকবেই, কিন্তু কি ব্যস্ততার মাঝে নিজেকেও একটা সময় দেওয়ার প্রয়োজন আছে। সব সময় আসলে ব্যস্ত থাকতে কারোই ভালো লাগে না, একটা রিফ্রেশমেন্টের দরকার থাকে। আর তাই তো ভাবলাম যে একটু রিফ্রেশমেন্টের জন্য বের হই। তো যেই বলা সেই কাজ, বেরোয় পড়লাম। আর ভিডিওটা যেহেতু বেশ কিছুদিন আগের, তো ভিডিওটা আপনারা কয়েকটা ক্লিপ অলরেডি দেখে ফেলছেন। তো এই যে আমরা আমাদের গন্তব্যস্থলে চলে আসছি। জায়গাটা এক কথায় অসাধারণ। একটা রাস্তা যার দুই পাশ দিয়ে হচ্ছে নারকেল গাছ লাগানো, আর দুই সাইডে হচ্ছে ধান ক্ষেত। প্লেসটা এক কথায় অসাধারণ ছিল। আমার হচ্ছে মানে মুডটা অনেক ফ্রেশ হয়ে গেছিলো যখন এই প্লেসটা দেখি। মানে চারপাশে সবুজ আর সবুজ, মাঝে একটা রাস্তা। আমার জন্ম ফরিদপুরে, কিন্তু তারপরও আমি ফরিদপুরের হচ্ছে এমন অনেক অনেক প্লেস আছে যেখানে কখনো যাই নাই। যেমন এই প্লেসটার কথাই বলি, অনেকবার ছবি বা ভিডিওতে এই প্লেসটা দেখছি, অথবা যাওয়া আসার পথে হয়তো বা দূর থেকে দেখছি, কিন্তু কখনো নামি নাই। তো ফাইনালি হচ্ছে চলে আসলাম। আমার আসলে মানে লোকেশনটা দেখা নিজেকে কন্ট্রোল করতে পারতেছিলাম না। তো আমার ফ্রেন্ডকে বললাম যে আমাকে কয়েকটা video করে দেওয়ার জন্য। মানে আমি জাস্ট ঘুরতেছিলাম আর এত পরিমাণ ভালো লাগতেছিল, আর চারপাশ দিয়ে প্রচুর পরিমাণে বাতাস ছিল। এক কথায় মুড রিফ্রেশমেন্ট করার মতো একটা প্লেস। আর আমরা হচ্ছে একদম পারফেক্ট সময় গেছিলাম। রোদ ছিল হালকা, আর প্লাস হচ্ছে বাতাস ছিল প্রচুর পরিমাণের, আর ভিড়ও খুব কম ছিল। তো সেই তুলনায় হচ্ছে আমরা অনেক এনজয় করতে পারছি প্লেসটা। তো এই প্লেসটা হচ্ছে অনেক বড়, আমরা পুরাটা ঘুরিনি, আমরা হচ্ছে সামনের টুকুই বেশি ঘুরছি। আর এই যে যেই ড্রেনটা, মানে ছোটোবেলায় যখন গ্রামের বাড়ি যাইতাম তখন হচ্ছে এইভাবে ধান ক্ষেতের মাঝে যেই মাটি দিয়ে আইল করা হইতো, অনেকে চিনে না, আইল মানে হচ্ছে যে হাঁটার যে রাস্তাটা, এখানে যেরকম ড্রেন, ড্রেনের সাইডে যে একটা হাঁটার রাস্তা আছে ওরকম। তো ওইটার উপর অনেক হাঁটছি, মানে আমার এই জিনিসটা খুবই পছন্দের ছিল। তো এইখানে যখন ড্রেন দেখলাম নিজেকে আসলে কন্ট্রোল করতে পারলাম না, তো ওইটাই হাঁটলাম আর আমার ফ্রেন্ডকে বললাম একটা video করে দিতে। তো যাই হোক, ওই প্লেসটা ঘোরার পরে আমরা বাসার দিকে রওনা দিছিলাম, আর সামনেই হচ্ছে এই প্লেসটা দেখলাম। আমি ফার্স্টে দেখে ভাবছিলাম হচ্ছে ধান ক্ষেত, তো আমার ফ্রেন্ড বললো যে না, এটা ধান ধান না, এটা হচ্ছে হলো গম চাষ করতেছে। আমার আবার এই ব্যাপারে একটু আইডিয়া কম, তো দূর থেকে দেখে ভাবছিলাম ধান। তো যাই হোক, এক পাশে হচ্ছে সূর্যমুখী ফুল চাষ করতেছিল, আর আরেক পাশে হচ্ছে গমের ক্ষেত। এই যে দেখতেই পারতেছেন অলরেডি গম হচ্ছে পাইকা গেছে, মানে সোনালি সোনালি, দেখতে এত সুন্দর লাগতেছিল। তো আমি এইখানেও নাইমা পড়লাম। তো প্রথমে যেটা বলতেছিলাম, আসলে মাঝে মধ্যে নিজেকে একটু ট্রিট দিতে হয়, সেটা খাবার হোক অথবা ঘোরাফেরা, মেন্টালিভাবে একটা রিফ্রেশমেন্টের দরকার থাকে সবারই। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। আর লাইক ফলো শেয়ার করে সাপোর্ট করবেন।